দালালি কম করেন, ইন্ডিয়ার দালালি অনেক করছেন, আর করিয়েন না। ইন্ডিয়ার দালালি করবেন ওই যে আফার মতো পরিস্থিতি হবে, এটা মনে সহজে ভুলে গেলেন এদেরকে। এরা উড়ে এসে আমাদেরকে মুক্ত করে হারিয়ে গেল। এত সোজা, এত সহজে ভুলে গেলেন এদেরকে। আরে মিয়া ভাই, স্বৈরাচারকে হটাইতে 15 দিন লাগছে, আপনাকে হটাইতে, আপনাকে আউট করতে 15 মিনিটও লাগবে না, এটা মনে রাখেন। হ্যাঁ, আপনি এত বড় গাদ্দার, এদেরকে ছোট ছোট ফোলাফাইনদেরকে বলতেছেন আপনি প্রস্রাব করলে এরা সাগরে গিয়ে পড়বে। হ্যাঁ, আপনার প্রস্রাবে এত পাওয়ার, 15 বছর কইছিলেন, আপনার এই প্রস্রাব ধরে রাখছেন কেন? 15 বছর ছাড়েন নাই কেন? আপনারা দেখছি তো, আপনারা 16 বছর 15 বছর আপনারা কইছিলেন কোথায় থেকে আন্দোলন।
আপনার প্রস্রাব তখন কই ছিল? যখন বাসার সামনে যে বড় বড় ট্রাকে বালু ছিল, তখন আপনার প্রস্রাব কই ছিল? আপনি প্রস্রাব করে দিলেও তো বালুগুলো সাগরে যেয়ে পড়তো। বাংলাদেশের জনগণ এখন তোমার এসব ডায়লগ খায় না, বুঝছো দাদু ভাই? এসব বাত ফেসাল মারি কোনো লাভ নাই, ভালো হয়ে যাও। হ্যাঁ, ওকে।
আর আপনারা আগে কি ছিলেন? বিড়াল ছিলেন, বিড়াল। 15 বছর বিড়াল ছিলেন, আর এখন আপনি বাঘ হয়ে গেছেন। হ্যাঁ, আপনি এখন 15 দিনে বাঘ হয়ে গেছেন। আরে মিয়া ভাই, আপনারা আউট করতে 15 দিনও লাগবে না, 15 মিনিট লাগবে, এটা মনে রাখেন, ভুলে যায়েন না। এই যে ছোট ছেলেরা, ছোট বাচ্চারা বলতেছেন, এদের পাওয়ার সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। আপনি একজন পলিটিশিয়ান, আপনি একজন বিএনপির পলিটিশিয়ান, আপনি এভাবে কথা বললে আপনার বিএনপির দলের ভাবমূর্তি কোথায় যেয়ে পৌঁছবে, আপনি কি একটু ধারণা করতেছেন? দালালি কম করেন, ইন্ডিয়ার দালালি অনেক করছেন, আর করিয়েন না। ইন্ডিয়ার দালালি করবেন ওই যে আফার মতো পরিস্থিতি হবে, এটা মনে রাখেন, বুঝছেন নি?